চট্টগ্রামের বাঁশখালী উপজেলার কোড্ডন্ডিস্থ পবিত্র ঋষিধামে আয়োজিত হতে যাচ্ছে শ্রী শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজের একশো তেইশতম আবির্ভাব দিবস উপলক্ষে তিন দিনব্যাপী মহোৎসব। আঠারো, উনিশ ও বিশে মে দু হাজার পঁচিশ রবিবার, সোমবার ও মঙ্গলবার অনুষ্ঠিতব্য এই মহোৎসবের আয়োজন করেছে জন্মোৎসব উদযাপন পরিষদ দু হাজার পঁচিশ। সার্বিক তত্ত্বাবধানে রয়েছে শ্রীগুরু সংঘ এবং সহযোগিতায় রয়েছে ঋষি অদ্বৈতানন্দ পরিষদ বাংলাদেশ। বাঁশখালী ঋষিধাম ও চট্টগ্রাম তুলসীধামের প্রতিষ্ঠাতা শিব কল্পতরু শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজ ছিলেন একজন আধ্যাত্মিক মহাপুরুষ, যার জীবন ও শিক্ষা আজও হাজার হাজার অনুসারীর অন্তরে আলো জ্বালায়। মহোৎসব উপলক্ষে আয়োজন করা হয়েছে নানা ধর্মীয় ও মাঙ্গলিক কর্মসূচি। প্রতিদিনের কর্মসূচিতে থাকবে মঙ্গল আরতি ও জয়গানে মঙ্গল আহ্বান, শ্রীগুরু পূজা ও ভোগরাগ, সমবেত প্রার্থনা, অদ্বৈত সঙ্গীতাঞ্জলি, সতীর্থ সম্মেলন, শ্রী শ্রী মহানাম যজ্ঞ, বিশ্বকল্যাণে পঞ্চাঙ্গ স্বস্থায়ন ও শান্তি হোম দাতব্য চিকিৎসালয়ে বিনামূল্যে চিকিৎসা সেবা, মহাপ্রসাদ বিতরণ, দীক্ষানুষ্ঠান। সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠান ও দীক্ষানুষ্ঠান পরিচালনা করবেন ঋষিধাম ও তুলসীধামের বর্তমান মহন্ত মহারাজ শ্রীমৎ স্বামী সৎচিদানন্দ পুরী মহারাজ। এই উৎসবকে কেন্দ্র করে দেশ বিদেশের বিপুল সংখ্যক ভক্ত অনুরাগীর আগমন প্রত্যাশা করা হচ্ছে। ভক্তবৃন্দের প্রতি প্রতিটি অনুষ্ঠানে সরাসরি উপস্থিত থাকার জন্য আন্তরিক আহ্বান জানিয়েছেন শ্রীগুরু সংঘের সভাপতি চন্দন সিংহ ও সাধারণ সম্পাদক বিমল দেব এবং জন্মোৎসব উদযাপন পরিষদ দু হাজার পঁচিশের সভাপতি অ্যাডভোকেট ভূপাল গুহ ও সাধারণ সম্পাদক ডাক্তার আশিস শীল।
শ্রীগুরু সংঘ কর্তৃক আয়োজিত ঋষি অদ্বৈতানন্দ পরিষদ এর সার্বিক সহযোগিতায় জন্মোৎসব দু হাজার পঁচিশ উৎসব উদযাপন কমিটি প্রত্যেক তত্ত্বাবধানে স্বামীজির সকল শিষ্য প্রশিষ্য ভক্ত অনুরক্ত সবার উপস্থিতিতে আমি সবার প্রতি উদারত আহ্বান জানাবো, আসুন এই তিন দিন ব্যাপী মাঙ্গলিক অনুষ্ঠানে আপনারা সশরীরে সবান্ধব উপস্থিত থেকে স্বামীজির আবির্ভাব দিবস সুষ্ঠুভাবে সুসম্পাদন করি। শ্রীধাম বৃন্দাবনে যেমন ভগবান শ্রীকৃষ্ণের জন্ম উৎসব উপলক্ষে, জন্মাষ্টমী উপলক্ষে যেমন ব্রজবাসীরা অত্যন্ত আনন্দের চিত্তে সর্বকিছু ভুলে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব করেছেন, আমরাও আমাদের ভগবান স্বরূপ শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজজির শুভ আবির্ভাব দিবস অত্যন্ত ধুমধাম করে মাঙ্গলিকভাবে শাস্ত্রীয় বিধান অনুসারে যতটুকু করার আনন্দের সহিত সমস্ত ভেদাভেদের ঊর্ধ্বে গিয়ে আয়োজন করব।
তো আমরা বলবো এখানে আমাদের এই পাঁচ নম্বর ইউনিয়নের পুরো টোটাল বাঁশখালীতে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে মিলে নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি। এখানে প্রতি তিন বছর পর কুম্ভ মেলাও সৃষ্টি হয়। তো আগামী আমাদের এখানে আঠারো, উনিশ, বিশ তিন দিনের আমাদের এখানে অনুষ্ঠান আছে। তো আমি আপনাদের মাধ্যমে আমার এলাকাবাসীর প্রতি এবং সকলের প্রতি অনুরোধ জানাবো যেটা আমরা সুশৃঙ্খল শান্তিভাবে যে অনুষ্ঠান সম্প্রসারণ করতে পারি এবং সকলের একটা আন্তরিকভাবে সহযোগিতা কামনা করি। আর বিশেষ করে এখানে আমাদের সনাতন ধর্মের যে একটা দীক্ষা অনুষ্ঠান, এটা আমাদের মঙ্গলবার বিশ তারিখে এখানে অনুষ্ঠিত হবে। তো সেই অনুষ্ঠানটা মানে আমাদের সনাতন ধর্মের যারা আছে মানে দ্রুত এসে এখানে যোগাযোগ করে দীক্ষা অনুষ্ঠান নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।